আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা এর বার্ষিক পরীক্ষার সাজেশন নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়ের আর্থিক ভাবনা। প্রথম অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক ভাবনা। তোমরা অলরেডি তোমাদের সিলেবাস পেয়ে গিয়েছো অনেকেই, যারা পাও নাই আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। এবং পরীক্ষার মান বন্টনও তোমরা পেয়ে গিয়েছো, যারা পাও নাই তারা আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও। তো তোমাদের পরীক্ষার একদম প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে 15 মার্কের বহু নির্বাচনী প্রশ্ন আসবে। 15 মার্কের বহু নির্বাচনী প্রশ্ন এবং 10 মার্কের এক কথায় প্রকাশ আসবে। তো আমরা বহু নির্বাচনী কয়েকটা প্রশ্ন দেখব, এরপর কয়েকটা এক কথায় উত্তর দেখব। প্রথমে যে প্রশ্নটা আমরা সেট আপ করেছি, যেমন আমাদের সুখের ঠিকানা কোনটি? তো আমাদের সুখের ঠিকানা হচ্ছে পরিবার। 2 নম্বর, মৌলিক চাহিদা পূরণ করার জন্য কোনটি প্রয়োজন? মৌলিক চাহিদা পূরণ করার জন্য অর্থ প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন। 3 নম্বর, পারিবারিক আয় থেকে বিভিন্ন জিনিস কেনার জন্য যে পরিমাণ ব্যয় করি তাকে কি বলা হয়? তাকে বলা হয় পারিবারিক ব্যয়। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে এরকম টাইপের। পারিবারিক আর্থিক কার্যক্রমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্য। তার 5 নম্বর, সঞ্চয় কখন হয়? যখন আয়ের থেকে ব্যয় কম হয় তখন হচ্ছে সঞ্চয় হয়। আয়ের থেকে ব্যয় যদি বেশি হয়ে যায় তাহলে আর সঞ্চয় কেউ করতে পারে না, দেনা হয়ে যায় তখন। তারপরে 6 নম্বর, নিচের কোন অবস্থায় সঞ্চয়ের পরিমাণ শূন্য হয়ে যায়? সঞ্চয়ের পরিমাণ কখন শূন্য হবে? যদি আয় এবং ব্যয় সমান হয় তাহলে তো কোনো টাকা থাকে না, সঞ্চয় তো কোনো থাকে না তখন। 7 নম্বর, একটি পরিবারের যে ব্যয় প্রতি মাসেই প্রয়োজন হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় নিয়মিত ব্যয়। তারপরে 8 নম্বর, একটি পরিবারের যে ব্যয় অনেকদিন পর পর হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় অনিয়মিত ব্যয় বলা হয়। এরপরে 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন হচ্ছে মুদি পণ্য, শিশু খাদ্য, পরিবহন খরচ প্রভৃতি কোন ধরনের ব্যয়? প্রভৃতি হচ্ছে নিয়মিত ব্যয়, এগুলো হচ্ছে নিয়মিত ব্যয়। 10 নম্বর, চিকিৎসা ব্যয় ও মেরামত ব্যয় কোন ধরনের ব্যয়? এটা হচ্ছে অনিয়মিত ব্যয়। 11 নম্বর, আয়ের যে অংশ ভবিষ্যৎ ব্যয় ব্যবহারের জন্য জমা রাখা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় সঞ্চয়, তাকে সঞ্চয় বলা হয়। 12 নম্বর, সঞ্চয়ের বড় উদ্দেশ্য কি থাকে? সঞ্চয়ের বড় উদ্দেশ্য থাকে ভবিষ্যতে পারিবারিক বিনিয়োগ করা। তারপর 13 নম্বর, বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট প্রভৃতি কোন ধরনের ব্যয়? প্রভৃতি হচ্ছে ইউটিলিটি ব্যয়। তারপর 14 নম্বর, সঞ্চিত অর্থ দিয়ে কিভাবে আয় করা যায়? বিনিয়োগের মাধ্যমে আয় করা যায়। 15 নম্বর, পাঠ্য বইয়ে উল্লেখিত দৃশ্যকল্প একে রহমান সাহেবের পেশা কি ছিল? ওই যে পাঠ্য বইয়ে এটা ছিল রহমত এই রহমান সাহেবের কথা, এনার চাকরির বিষয়ে কথা ছিল। তারপর রহমান সাহেবকে তার প্রবাসী ছোট ভাই কত টাকা পাঠিয়েছিলেন? 2 লক্ষ টাকা পাঠিয়েছিলেন। কোন ধরনের বিনিয়োগ লোকসানের ঝুঁকি নেই, থাকেই না? সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে লোকসানের কোনো ঝুঁকি থাকে না। এরপরে 18 নম্বর, লাভের আশায় সঞ্চিত অর্থ কোথায় লগ্নি করাকে কি বলা হয়? হ্যাঁ, এটাকে বলা হয় বিনিয়োগ করা, বিনিয়োগ। 19 নম্বর, স্বল্পমেয়াদী বিনিয়োগের সময় কত? 1 বছর। তারপরে মধ্যমেয়াদী বিনিয়োগের কত সময়ের জন্য করা হয়? সাধারণত এটা 1 থেকে 3 বছরের মধ্যে করা হয়। তারপরে 21 নম্বর প্রশ্ন, 3 বছরের বেশি সময় ধরে বিনিয়োগকে কি বলা হয়? 3 বছরের বেশি যদি হয় তখন সেটাকে বলা হয় দীর্ঘমেয়াদী বিনিয়োগ বলা হয়। এরপরে দেখো, ব্যাংকের মেয়াদি আমানত, সরকারি সঞ্চয়পত্র প্রভৃতি কোন ধরনের পণ্য? প্রভৃতি হচ্ছে ঋণ পণ্য। 23 নম্বর, কোম্পানির মূলধনের ক্ষুদ্র অংশকে কি বলা হয়? শেয়ার বলা হয়। 24 নম্বর, কোন ধরনের বিনিয়োগে ঝুঁকি কম থাকে? ঝুঁকি কম থাকে হচ্ছে ব্যাংকে ফিক্সড ডিপোজিট। 25 নম্বর, কোন ধরনের বিনিয়োগে ঝুঁকি থাকে না? থাকে না হচ্ছে এই যে প্রাইস বন্ডে। 26 নম্বর, বাংলাদেশে জমি সংক্রান্ত CS জরিপ কার্যক্রম পরিচালিত হয় কোন আমলে? এটা হচ্ছে ব্রিটিশ আমলে। এরপরে 27 নম্বর, 1956 থেকে 1962 সাল নাগাদ জমি সংক্রান্ত কোন জরিপ পরিচালিত হয়? SA খতিয়ান। 28 নম্বর, খতিয়ান কি? খতিয়ান হচ্ছে জমিদার হিসাব। 29 নম্বর, নকশা অর্থ কি? নকশা অর্থ হচ্ছে প্রতিচ্ছবি। 30 নম্বর, জমির মালিক কর্তৃক জমির ভোগ দখল করার জন্য সরকারের প্রদত্ত বার্ষিক ভাড়াকে কি বলা হয়? খাজনা বলা হয়। তো আমরা এখানে 30টা এমসিকিউ দেখলাম। তো এই 30টা এমসিকিউ তোমরা পড়বা এবং সাথে সাথে তোমরা বইয়ের যে মূল বই আছে সেটা সুন্দর করে রিডিং পড়বা। এখান থেকে তোমাদের মোট পরীক্ষায় আসবে হচ্ছে 15টা প্রশ্ন আসবে, 15টা এমসিকিউ আসবে এবং 15টাই কিন্তু দাগাইতে হবে। এরপর তোমাদের এক কথায় প্রকাশ আসবে, এক কথায় প্রকাশ, এটাও কিন্তু এই যে এক মার্কে থাকবে এমসিকিউর মতোই। মোট আসবে 10টায়, পুরো বই থেকে 10টা আসবে। তো আমরা এখান থেকে কয়েকটা এক কথায় প্রকাশ দেখব। যেমন দেখো, প্রথম, পৃথিবীর সব থেকে অমূল্য জিনিস কোনটা? অমূল্য জিনিস হচ্ছে পরিবার। মৌলিক চাহিদা পূরণে কিসের প্রয়োজন হয়? অর্থের প্রয়োজন হয়। 3 নম্বর, কোন সম্পদ অথবা পণ্যদ্রব্য ব্যবহারের ফলে যে সুবিধা পাওয়া যায় তাকে কি বলা হয়? উপযোগ বলা হয়। 4 নম্বর, পরিবারের সদস্যদের মাধ্যমে উপার্জিত অর্থকে কি বলা হয়? পারিবারিক আয় বলা হয়। 5 নম্বর, পারিবারিক আর্থিক কার্যক্রমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্য রাখা। 6 নম্বর, আয়ের চেয়ে ব্যয় বেশি হলে কি হয়? ঋণ করতে হয়। 7 নম্বর, আয় ব্যয় সমান হলে তাকে কি বলা হয়? শূন্য সঞ্চয় বলা হয়। 8 নম্বর, পরিবারে কয় ধরনের ব্যয় থাকে? 2 ধরনের, নিয়মিত ব্যয়, অনিয়মিত ব্যয়। 9 নম্বর, পরিবারে প্রতি মাসে কোন ব্যয় দরকারি হয়? নিয়মিত ব্যয় দরকারি হয়। 10 নম্বর, সঞ্চয়ের সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে ভবিষ্যতে পারিবারিক বিনিয়োগ করা। 11 নম্বর, ঝুঁকিহীন বিনিয়োগ সাধারণত কি নামে পরিচিত? নিরাপদ বিনিয়োগ।
এরপরে 12 নম্বর, স্বল্পমেয়াদী বিনিয়োগের মেয়াদ কত বছর হয়ে থাকে? 1 বছর হয়ে থাকে। 13 নম্বর, কোনো ব্যক্তি নিজ দায়িত্বে বিনিয়োগ করলে তাকে কি বলা হয়? প্রত্যক্ষ বিনিয়োগ বলা হয়। 14 নম্বর, পরোক্ষ বিনিয়োগের ধরন কয়টি? 3টা। এগুলো কিন্তু এমসিকিউ তে আসতে পারে। স্টক এক্সচেঞ্জ নিবন্ধিত কোন কোম্পানির শেয়ারকে কি বলা হয়? ইকুইটি ইনক্রুমেন্ট বলা হয়। 16 নম্বর, কোন খাতে বিনিয়োগ স্বাভাবিক বিবেচনায় লাভজনক? জমি বা ফ্ল্যাটে। 17 নম্বর, যে কোনো প্রকার সত্ত্ব বা মালিকানা হস্তান্তরের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণক কোনটা? দলিল। 18 নম্বর, বাংলাদেশের প্রথম ভূমি জরিপ কোনটা? CS খতিয়ান এটা। 19 নম্বর, কত সালে জমিদারি প্রথার বিলোপ সাধন হয়? 1905 সালে, 50 সালে। বাংলাদেশের সর্বশেষ সরেজমিন জরিপ কোনটি? বিএস খতিয়ান। 21 নম্বর, বাংলাদেশ জরিপ নামে পরিচিত কোন খতিয়ানটি? বিএস খতিয়ান। তারপরে 22 নম্বর, মাঠ পর্যায়ে কোন বিভাগের সিল দেওয়া থাকে? জরিপ বিভাগের। 27, তারপর 23 নম্বর, জমিদারি খতিয়ানের কাজ কোন অফিসে সম্পন্ন করা হয়? উপজেলা ভূমি অফিসে। 24 নম্বর, জমির নকশায় যে পৃথক পরিচিতি নম্বর দ্বারা চিহ্নিত করা হয় তাকে কি বলা হয়? দাগ নম্বর বা প্লট নম্বর বলা হয়। 25 নম্বর, নকশা অর্থ কি? প্রতিচ্ছবি। অনলাইনে নামজারির কাজকে কি নামে অভিহিত করা হয়? ই নামজারি বলা হয়। 27 নম্বর, পারিবারিক বিনিয়োগ পরিকল্পনার ধাপ কয়টি? 5টা। বিনিয়োগের মূল উদ্দেশ্য হচ্ছে সম্পদ বৃদ্ধিকরণ। তো আমরা এখানে কতগুলো এক কথায় প্রকাশ দেখলাম, তো আরো কতগুলো শূন্যস্থান দেখবো, এগুলো এক কথায় প্রকাশের ভিতরে আসতে পারে। যেমন দেখো এরকম, প্রয়োজন বুঝে করলে ব্যয় বাড়বে তাতে সঞ্চয়। তারপর ড্যাশ হলো আমাদের সুখের ঠিকানা, পরিবার হলো আমাদের সুখের ঠিকানা। এটা কিন্তু এমসিকিউ তো দেখেছি, এক কথায় প্রকাশ, শূন্যস্থানেও দেখলাম, এগুলো কিন্তু এক কথায় প্রকাশের ভিতরে আসতে পারে। পরিবারের ব্যয় সদস্যদের কিসের উপর নির্ভর করে? চাহিদার উপরে। 4 নম্বর, বিভিন্ন অভাব বা উপযোগ মেটানোর জন্য আমরা ব্যয় করি। 5 নম্বর, ব্যয় করতে প্রয়োজন হয় নির্দিষ্ট আয়ের। তারপরে 6 নম্বর, পরিবারে আয়ের থেকে ব্যয় কম হলে সঞ্চয় করা সম্ভব। তারপরে অনিয়মিত ব্যয় বাধ্যতামূলকভাবে প্রতি মাসে খরচ করতে হয় না, মানে মাঝে মাঝে অনেক 1-2 মাস পরে পরে। পারিবারিক আর্থিক পরিকল্পনায় বিনিয়োগ একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাহলে এটা হবে বিনিয়োগ। 9 নম্বর, বিনিয়োগের জন্য নির্দিষ্ট পরিমাণ কিসের প্রয়োজন? অর্থের প্রয়োজন। অর্থের পাশাপাশি শ্রম এবং মেধা বিনিয়োগ করা যায়। এরপরে 11 নম্বর, ড্যাশ বেশি মেয়াদের বিনিয়োগকে দীর্ঘমেয়াদী বলে। 3 বছরের বেশি, 3 বছরের বেশি মেয়াদের বিনিয়োগকে দীর্ঘমেয়াদী বিনিয়োগ বলা হয়। সব ধরনের বিনিয়োগ কি থাকে? ঝুঁকির পরিমাণ সমান নয়, মানে দেখো এক এক ধরনের বিনিয়োগে এক এক রকম ঝুঁকি থাকে, কোনোটায় ঝুঁকি অনেক বেশি থাকে, কোনোটায় কম, কোনোটা থাকেই না, এরকম। তারপরে 13 নম্বর, যে বিনিয়োগে ঝুঁকি যত বেশি সেই বিনিয়োগ তত বেশি কি হবে? লাভ হবে। হ্যাঁ, যে বিনিয়োগে ঝুঁকি কম সেখানে লাভও কম হয়। তারপরে 14 নম্বর, বাজার মূল্য পরিবর্তন হয় কিসের কারণে? ইকুইটি ইনস্ট্রুমেন্টের পরিবর্তনের জন্য। তারপরে রেজিস্ট্রিবিহীন মালিকানার দলিল আইনগতভাবে গ্রহণযোগ্য নয়। তারপরে এটা 16 নম্বর, খতিয়ানে জমির বিস্তারিত বিবরণ উল্লেখ থাকে। তারপরে এখানে 27 নম্বর, খতিয়ানের উদ্দেশ্য ছিল SA খতিয়ান, কোনটাই? RS খতিয়ানের উদ্দেশ্য ছিল SA খতিয়ানের ভুল সংশোধন করা। 58 নম্বর, BS খতিয়ান কত সালে হয়? 1998 সাল থেকে সারা দেশে শুরু হয়। খতিয়ান হলো জমি জমার হিসাব। তো এই ভিডিওতে আমরা এক কথায় প্রকাশ দেখলাম এবং MCQ দেখলাম। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এই যে প্রশ্নগুলো আমি দিচ্ছি এগুলো তোমাদের উপকারে আসবে কিনা বা আসলে কেমন উপকার হবে সেই বিষয় নিয়ে অবশ্যই কমেন্টে জানাই দিবা। আর যদি অন্য কোনো সাজেশন চাও বা অন্য কোনো টাইপের প্রশ্ন বা এরকম কিছু পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে আমাদের ভিডিওটি, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। প্রতিদিন সন্ধ্যা 6টা 40 মিনিটে লাইভ ক্লাসে অ্যাটেন্ড করো। আমাদের ইউটিউব চ্যানেলেই ফ্রি লাইভ ক্লাস হয়, এখানে অ্যাটেন্ড করো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।